ভাস্কর, আমি তো আছি।
ধর্ষকদের গুলি করে মেরে দেওয়া উচিত, এমন একটা ভয় কাজ করা উচিত যাতে এই ঘটনা কেউ করার কথা না ভাবে। জয়নগরের ঘটনায় বারুইপুরে এমনই মন্তব্য করলেন অভিনেতা সাংসদ দেব। যদিও তিনি বলেন একজন সাংসদ প্রকাশ্যে গুলি করে মেরে ফেলার কথা বলতে পারেন না, তবে বর্তমান পরিস্থিতির কথা ভেবে একটি দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেওয়া যায় তার জন্য এই কথা বলেন। নিজের ছবির প্রচারে বারুইপুরে আসেন অভিনেতা দেব ও ছবির পরিচালক শ্রীজিৎ মুখার্জি। আগামী আটই অক্টোবর মঙ্গলবার পঞ্চমীর দিন মুক্তি পাচ্ছে দেব অভিনীত ও প্রযোজিত টেক্কা। এই ছবির প্রচারেই শনিবার বারুইপুর শো হাউসে আসেন। টিকিট কাউন্টার থেকে এই ছবির অগ্রিম টিকিট বিক্রি করেন তারা। সিনেমা হলের মধ্যেই অনুরাগীদের সাথে দেখা করেন, কথা বলেন, এমনকি তাদের সাথে ছবিও তোলেন তিনি। Bureau report, Bartabahi news.
আজকে আমরা হঠাৎ করে তুমি এই প্রশ্নটা করলে এই মুডটা থেকে ওই মুডটা একদমই আলাদা। ডেফিনেটলি যে কোনো এরকম ধরনের নিন্দনীয়, জঘন্য বা যত রকমের কুৎসিত ভাষা দিয়ে যদি এটাকে বলা হয়, তো আমার মনে হয় এইটাকে নিয়ে আমাদের সবারই জাগা উচিত। মানে আর আমার মনে হয় কি এমন কোনো আইন, এমন কোনো কানুন, তার জন্য আমি তো বলছি শুট অন সাইট করে দেওয়া হয়। মানে এই ধরনের লোক যদি যদি চিহ্নিত হয়, এই লোকগুলোকে যদি সত্যি ধরা পড়ে এবং তারা যদি করে থাকে কুকর্ম থাকে, তাদেরকে বাঁচিয়ে রেখে তাদের পিছনে সরকারি টাকা, তোমার আমার ট্যাক্সের টাকা নষ্ট করে লাভ নেই। কিন্তু যেহেতু আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমি এই শব্দগুলো ব্যবহার করতে পারি না, because আমাকে একটা কনস্টিটিউশন ল, আমাদের ডেমোক্রেসি অনেক বেশি স্ট্রং, কিন্তু স্ট্রং এমন স্ট্রং হলেও আমরা আমাদের মা বোনদের বাঁচাতে পারছি না। এটা সত্যি আমাদের ভাবার বিষয় এবং আমি যেহেতু একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমারও অতটাই দায়িত্ব, আমাদের সবার ভাবার বিষয়, সমস্ত দলের ভাবার বিষয় কে মানুষের মধ্যে ভয় না থাকলে এই ধরনের ঘটনাকে আটকানো যাবে না। এমন কিছু নিয়ে আসতে হবে, এমন কিছু করতে হবে যেখানে যেখানে এই মানুষগুলো, এই এই যে মানসিকতা নিয়ে ঘোরে, তাদের মনে ভয় ঢোকাতে হবে। তার জন্য সরকার বলো, প্রশাসন বলো, কনস্টিটিউশন বলো বা আমাদের কোর্ট বলো, সবাইকে একসাথে এসে এমন কিছু করতে হবে, এই মানুষগুলোকে চিহ্নিত করে তাদের পিছনে সরকারি টাকা মানে না খরচা করে এমন কিছু শাস্তি দিতে হবে যাতে অন্য মানুষ মানে করা তো দূরের, ভাবতেও যেন তাদের মধ্যে যেন ভয়টা থাকে।
সৃজিতদা।